আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। যাদের বাজেট 25,000 টাকার একটু আশেপাশে, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা দুইটা laptop নিয়ে এসেছি। একটা হচ্ছে lenovo thinkpad আর একটা হচ্ছে hp elitebook। দুইটা ল্যাপটপেরই হচ্ছে সেম কনফিগারেশন। তো আজকের ভিডিওতে আমরা এই দুইটা laptop সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, জানানোর চেষ্টা করব কোন ল্যাপটপটা কিনলে কতটুকু ভালো হবে এবং কতদিন আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। সর্বপ্রথম আমরা যদি একটু এইচপিটার দিকে লক্ষ্য করি, এটার মডেল হচ্ছে hp elitebook 840 G3, যেটা কোর i5 এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। hp elitebook ল্যাপটপের এই টপ পার্টটা কালার করা থাকে, যেখান থেকে আপনারা কিনেন না কেন সব জায়গায় বাংলাদেশের টপ পার্টটা কালার করা থাকবে। তবে পার্সোনালি আমরা hp elitebook থেকে lenovo thinkpad কাস্টমারকে রিকমেন্ড করি। তবে hp elitebook এর লুকিং, কনফিগারেশন, কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি কম্পেয়ার করা হয়, আমার মনে হয় বেস্ট একটা laptop. তবে যেহেতু কালার করা আছে, আপনারা চাইলে ইগনোরও করতে পারেন, একসেপ্টও করতে পারেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে G3-র এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। নেক্সট পজিশনে হচ্ছে lenovo thinkpad, যেটার মডেল হচ্ছে T470। আমরা কিন্তু এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে প্রচুর পরিমাণে সেল করে থাকি। এর রিপুটেশন বা এর কাস্টমার ফিডব্যাক রিভিউ শুধু ভালো না, অনেক ভালো। এই ল্যাপটপে এমন একটা কোয়ালিটি আছে, এখন পর্যন্ত আমরা এই ল্যাপটপটা কোনো কালার করা ছাড়া, মানে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা 100% অথেন্টিক অবস্থায় আপনারা পাবেন। কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। lenovo ThinkPad এই মডেলটা যেখানেই পাওয়া যায় ম্যাক্সিমামটা কালার করা থাকে। তো যেই কোয়ালিটি এখনো এই ল্যাপটপটাতে আছে, আগামী 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে 14 ইঞ্চি ফুল HD IPS mat display, যেটা flat system, 180 degree view angle আমরা বলে থাকি। RJ45 port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে ল্যাপটপগুলিতে। Even type C, Thunderbolt, multifunctional port আছে। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad এবং এই ল্যাপটপটাতে ডুয়েল ব্যাটারি ব্যাকআপ আছে। এখানে একটা এক্সটেন্ড ব্যাটারি হিসেবে ভিতরে আরো একটা ব্যাটারি আছে। টোটালটা মিলিয়ে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, laptop ক্যারি করার জন্য ব্যাগ এবং আপনারা একটা ইউএসবি মাউস পেয়ে যাবেন।
এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই ল্যাপটপগুলো দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, সেটার একটু বিস্তারিত যদি বলতেন। দুইটা laptop দিয়ে মোটামুটি আপনারা বেসিক রেঞ্জের ফটোশপ, ইলাস্ট্রেটর স্টাডির জন্য ইউজ করা, তার সাথে অনেকে ডিজিটাল মার্কেটিং করেন, অনেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি থাকেন বিভিন্ন কাজের জন্য প্রয়োজনে, তো তারাও চাইলে এই laptop ইউজ করতে পারবেন। এছাড়াও অনেকে অফিসের জন্য laptop কেনার কথা ভাবছেন যে বাসায় বসে অফিসের বিভিন্ন কাজকর্ম যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই জাতীয় কাজকর্ম করার জন্য অনেকে প্র্যাকটিস করতে চান, লার্নিং পারপাসও চাইলে এই ল্যাপটপগুলো কিনতে পারেন। তবে লার্নিং পারপাস কিনলেও আপনাদের শেখা শেষ হয়ে যাওয়ার পরেও এই ল্যাপটপগুলো দিয়ে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে আপনারা মাসে ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো চাইলে আমাদের শপে এসে এগুলো দেখে শুনে বুঝে কালেক্ট করতে পারবেন, চেক করে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণে সময় নিয়ে আপনারা চলে আসবেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপে দিয়ে থাকি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে যদি ল্যাপটপের সমস্যা হয়, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দেব অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটা সমাধান করে দিব। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বা বিভিন্ন কনফিগারেশনের laptop অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপগুলোরও যদি ডিটেলস ইনফরমেশন আপনারা জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।